দর্শক, গত 28 তারিখের ঘটনা, 29 তারিখে দেবীডাঙ্গা চাম্পাশ্বরীতে এক মর্মান্তিক ঘটনা ঘটে যায়। আপনারা ইতিমধ্যে অবশ্যই সবাই অবগত হয়েছেন যে মাটিগাড়া পঞ্চায়েত সমিতির হরি শর্মা, উনি এক ছেলের গায়ে হাত উঠিয়েছে তার ফ্যামিলি মিলে। তার 2 দিন রিমান্ডে নেওয়া হয়েছিল, তারপরে 15 দিনের জেল হয়। আজকে তাকে আবারও মহকুমা দেওয়ানি ফৌজদারি আদালতে তোলা হয়েছিল জামিন আপিলের জন্য, কিন্তু তার জামিন আপিল নাকচ করে দিয়ে আবারও 15 দিনের জন্য জেল হেফাজতে দিলেন। আমরা সরাসরি শুনে নেব তাদের কাছে।
আজকে হরিনাথ শর্মা এবং তার ফ্যামিলির প্রোডাকশন ছিল। এর আগে হরি শর্মা 2 দিন রিমান্ডে যায়, তারপর 14 দিন থাকার পর আজকে ডেট হয়। আজকে বেল ক্যান্সেল হয়েছে এবং নেক্সট ডেট 29/6। এই কেসে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, যখন হরি শর্মাকে রিমান্ডে নিয়ে যায়, রানিং রিমান্ড পিরিয়ডে তার কাছ থেকে সেই চপ্পলটা সিজ হয়েছে, যে চপ্পলটা দিয়ে হরি শর্মা এবং তার ফ্যামিলি মেম্বার সেই ভিকটিমকে মারধর করেছিল। এবং দুদিন আগেই এই কেসের একজনের I witness হয়, eye witness before the magistrate, সে ম্যাজিস্ট্রেটকে স্টেটমেন্ট দেয়, যেই সময় হরি শর্মা এবং তার ফ্যামিলি চপ্পল দিয়ে মারধর করে, সেই সময় সেই I witness সেই সময় সেটা তার নিজের চোখের সামনে ঘটেছে। বেলের কোনো জায়গা নেই, বেল ক্যান্সেল হয়েছে। নেক্সট ডেট অ্যাকিউজড হরি শর্মা এবং তার ওয়াইফ এবং তার মেয়ের নেক্সট ডেট 29/6।
হরি শর্মাকে 2 দিন রিমান্ডে নেওয়ার পর তার ফ্যামিলি এবং সবাইকে 15 দিন জেল থাকার পর আজকে কোর্টে ওঠানো হয়েছিল। কি বলবেন বিষয়টা?
আমি নিজেই ছিলাম আদালতের কাছে। হরি শর্মা এবং হরি শর্মার ফ্যামিলি টোটাল 16 দিন জেল খাটার পরে ওনারা আজকেও 14 দিনের জন্যে জেল হেফাজতে দিলেন জজ সাহেব। আমার আইনের প্রতি বিশ্বাস আছেন, সাথে আমাদের যে আমার উকিল সম্পদ রায়কে আমি ধন্যবাদ জানাই।
বিচার ব্যবস্থা কেমন লাগছে আপনাকে?
আমাকে বিচার ব্যবস্থা ভালোই লাগছে। আমার প্রশাসনের প্রতি বিশ্বাস আছেন, আমার আইনের প্রতি বিশ্বাস আছেন, আমার উকিলের প্রতি আমার বিশ্বাস আছে।
কি শাস্তি চান?
আমি শাস্তি চাই, ওরা 14 বছর জেল খাটার পরে আমি তাদের হরি শর্মার ফাঁসি চাই। যেভাবে গেছে তাকেও যেন আমি সেইভাবে ফাঁসি দেয়, রানীর ঘরে আমি ফাঁসি চাই।